আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো চুলাতে ভুট্টা দানা দিয়ে পপকর্ন। তো আশা করছি আমার আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন কিভাবে আমরা চুলাতে পারফেক্ট ভুট্টা দিয়ে পপকর্ন তৈরি করে নিতে পারি সেটি শেয়ার করে নিচ্ছি। তো পপকর্ন তৈরি করার জন্য আমাদের এখানে ভুট্টা দানাটাই লাগবে। আর আমি এখানে দেখতে পাচ্ছেন হাফ কাপ পরিমাণ এরকম ভুট্টা দানা নিয়ে নিয়েছি। আর কিছু পরিমাণ পাওয়া যায়, মানে বাজারে কিছু ভুট্টা দানা পাওয়া যায় একটু বড় প্রকৃতির, আর কিছু পাওয়া যায় এরকম ছোট প্রকৃতির। তবে ছোট আকৃতির যে ভুট্টা দানাটা আছে সেটা দিয়ে কিন্তু পপকর্ন তৈরি করে নেওয়া যাবে, আর বড় আকৃতির দানাযুক্ত ভুট্টা দিয়ে কিন্তু পপকর্ন তৈরি করে নেওয়া যাবে না। তো সেদিকটা খেয়াল রেখে এরকম ছোট আকৃতির দানাযুক্ত ভুট্টাটা এখানে নিয়ে নেবেন। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। চাইলে এখানে আপনারা সরিষার তেলটা ইউজ করতে পারেন, যদি ভালো না লাগে তাহলে স্কিপ করবেন। সয়াবিন তেল দিয়ে এই ভুট্টা দানা দিয়ে আমরা পপকর্ন তৈরি করে নিতে পারবো। তো এখানে আমি ভুট্টাগুলো দিয়ে দিয়ে এখন আমি চুলাতে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর আমি এখানে হাফ টি স্পুন লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব আমি হাফ টি স্পুন পরিমাণ লাল মরিচের গুঁড়া। এতে করে টেস্টটা ভালো আসবে, একটু ঝাল ঝাল যুক্ত হবে, মশলাদার হবে। তো এখানে আমি হাফ টি স্পুনের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে এখন আমি অনবরত এটাকে ভাজতে থাকব। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো এটাকে আমরা ভেজে নেব। আর ভাজতে ভাজতেই তখন দেখবেন আস্তে আস্তে করে ভুট্টাগুলো ফুটতে শুরু করবে। তো আমি প্রায় 3-4 মিনিটের মতো এটাকে ভেজে নিয়েছি। আর এখন আমি দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে ভুট্টা দানাটা ফুটতে শুরু করেছে। তো যখন এভাবে ভুট্টাগুলো ফুটতে শুরু করবে তখন সাথে সাথে একটি ঢাকনা দিয়ে দিবেন। এতে করে দেখবেন আস্তে আস্তে ভুট্টাগুলো একদম পপকর্ন রূপে তৈরি করে নেওয়া হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে এখন আমি এটাকে অপেক্ষা করছি। আর একদম সবগুলো ভুট্টা দানা একদম ফুটতে শুরু করেছে, একদম কড়াইটা পুরো ভর্তি হয়ে গিয়েছে। আসলে দেখতে যেমন সুন্দর লাগে আর খেতেও কিন্তু ভালোই লাগে, টেস্টি লাগে। আর যদি হয় আরও বৃষ্টির দিন তাহলে তো আর কথাই নেই। তো দেখতে পাচ্ছেন আমার পুরো কড়াইটা একদম ভর্তি হয়ে গিয়েছে। এখন আর একটা দানাও নেই, সবগুলো ফুটে একদম পপকর্ন হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটাকে তুলে নিলাম আর চুলাটাকে অফ করে দিলাম। তো এখন আমরা এটাকে সাথে সাথে যে কোনো পাত্রে বা চালনিতে আমরা এটাকে ঢেলে নেব, তা না হলে কিন্তু নিচ থেকে একদম মানে পুড়ে যাবে। তো আমি সবগুলো পপকর্ন ঢেলে নিয়েছি। এখন আমি এখানে হাফ টি স্পুনের চেয়ে একটু কম পরিমাণে বিট লবণ দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু খেতে খুব টেস্ট লাগে। তো এভাবে আমি বিট লবণটা দিয়ে এখন আমরা এটাকে মেখে নিব।
আর যেহেতু আমি আগে একটু মরিচের গুঁড়ো দিয়েছি, তো এখন আমার আর ঝালযুক্ত কোনো জিনিস মশলাটা এখানে ইউজ করার দরকার নেই। আর যদি আপনারা চান তাহলে এখানে বিট লবণের পাশাপাশি যে কোনো চাট মশলাটা এখানে ইউজ করতে পারেন, এতে করেও কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ঝটপট চুলাতেই ভুট্টা দানা দিয়ে পপকর্ন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।